বন্ধুরা, এই স্যাক্সোফোন তোফা তোফা মিউজিকটা লিপিকা স্যাক্সোফোনের স্কেল নিয়েছি B flat, B flat minor, B flat minor স্কেলটা একবার দেখে নাও। বি ফ্ল্যাট মাইনর কর্ড নেবে এইটা, সা কোমল গা পা, এইটাই আমি হাই অক্টেভে কর্ডটা নিচ্ছি। তো প্রথম যে টোনটা আছে অ্যাকর্ডিয়ান, এতে চারটে টোন ব্যবহার করা হয়েছে। প্রথমে অ্যাকর্ডিয়ান, তারপরে ফ্লুট, তারপরে স্ট্রিংস, আর হচ্ছে স্যাক্সোফোনে গানটা। এই চারটে টোন মোটামুটি ব্যবহার করা হয়েছে। এর বাইরেও একটা টোন নেওয়া হয়েছে, তবে সেটা দেখাচ্ছি না। এই চারটে টোন দিয়েই আমি তোমাদের দেখাচ্ছি। তো আমি একটা রিদিম চুজ করে নিয়েছি। তো অ্যাকর্ডিয়ান টোনে প্রথম বাজবে। তাহলে একটু ফিঙ্গারিংটা তোমরা একটু দেখে নাও। অ্যাকর্ডিয়ানে আঙুলটা দেখে নাও তোমরা, একদম পা থেকে একদম কমল গা। আর একবার দেখে নাও।
এবার ফ্লুট, এটা একবার, এটা দুবার। যেমন কমলধা একবার, পা দুবার। যা যদি বলি এফ শার্প একবার, এফ দুবার, আবার এফ একবার, ডি শার্প দুবার, আবার ডি এক, ডি শার্প একবার, সি শার্প দুবার, আবার সি শার্প একবার, সি দুবার, আবার সি একবার, এ শার্প দুবার, আবার এ একবার, জি শার্প দুবার, আবার জি একবার, এফ শার্প দুবার, এফ। এরপরে স্ট্রিংস চারবার করে। এরপরেই স্যাক্সফোনে বাঁ হাতে বি ফ্ল্যাট মাইনর কর্ড নেবে, তার মানে সা কমলগা পা। স্ট্রিংসে নেবে বাঁ হাতে সি শার্প আর হচ্ছে এফ। কর্ড নেবে B flat, C B flat, B flat. এই এইবারে গানে ঢুকে যাচ্ছি। পেয়ার কা তোফা তেরা, তাহলে এফ থেকে B flat, C B flat, বোঝা গেল? এরপরে আবার Tofa Tofa laya laya। এরপরে এটা একবার, এটা দুবার, এফ একবার, জি শার্প দুবার। আবার সঙ্গে সঙ্গে স্যাক্সোফোন ঢুকে যাচ্ছে, আবার সেই তোফাতারা। তো এই গেল বিষয়টি। তো এটা এটা তোমরা ধীরে ধীরে দেখলে ঠিক নিজে হাতে তুলতে পারবে। তো এই গানটি এখন খুব ট্রেন্ডিংয়ে চলছে, তোমরা তাসা ব্যান্ডে আরে বাজাতে পারবে, আর হচ্ছে কোনো কোনো অর্কেস্ট্রার টিমেও তোমরা এটা বাজাতে পারো, কোনো অসুবিধা হবে না আশা করছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। জয় নিতাই, হরে কৃষ্ণ, হরি বল।